বন্ধুরা, এই যে যে ভ্যারাইটিসটা দেখছেন, ভীষণ সুন্দর ফুলের গাছ এটা একটা, আর এর নাম হচ্ছে থৌকো টগর বা Double Crape Jasmine বা ডবল চাঁদনি, যেটাও আপনারা জানেন। আর এতে কিন্তু ভীষণ সুন্দর সুগন্ধ আসে আর অনেক বড় সাইজের ফুল, আপনারা দেখেও হয়তো বুঝতে পারছেন। নর্মাল ভ্যারাইটিজের যে টগর থাকে তার থেকে অনেকই বড়, আর এটা কিন্তু খুব রেয়ার। এর কুড়িটাও দেখে নিন কত বড় সাইজের। তো রেয়ার এর জন্য বলছি কারণ সব জায়গায় কিন্তু পাওয়া যায় না। বেশিরভাগই ভিউয়ার্সরা বলে যে এই ভ্যারাইটিসটা দেখেনি বা অ্যাভেলেবল করতেই পারছে না। আমি এই গাছটা আপনাদের সঙ্গে তিন বছর ধরে শেয়ার করছি, মানে গত বছরও বর্ষাকালে এর ভিডিও শেয়ার করেছিলাম, তার আগের বছরও আমি শেয়ার করেছিলাম। কারণ এর ফুলটা হলো বর্ষাকালেই ফোটে, অনেক বেশি গ্রীষ্মকালে এর ফুল আমি এখনো দেখিনি ফুটতে। তো বর্ষাকালটা আসলেই যদি আপনারা প্রপার নিউট্রিশন দিয়ে থাকবেন গাছে টাইম মতো, তাহলে দেখবেন ফুলের কুড়িগুলো অনেক বড় সাইজেরও হয়, আর দ্বিতীয় কথা টাইমে কিন্তু ফুটেও যাবে যখনই বর্ষার জলটা পাবে। এবার আমি কিভাবে কেয়ার করি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথম আমার এই গাছটা আমি মানে যখনই ফেব্রুয়ারি মার্চের লাস্ট পর্যন্ত এর কিন্তু প্রতিস্থাপন করেছিলাম, রুটসগুলোকে কাট করেছিলাম আর রুটস প্রুনিং করেছিলাম, ব্রাঞ্চ কাট করেছিলাম। তখন এতে অনেক কুড়ি ছিল, কিন্তু অনেক ছোট ছোট সাইজের কুড়ি ছিল, তো খুব হেলদি ছিল না। আমি পরে ওগুলোকে কেটে দিয়েছিলাম, কারণ ওই কুড়িগুলো মানে ঝুলসে যাচ্ছিল, শুকিয়ে যাচ্ছিল, যার জন্য। এবার ওটা করার পরে গাছটাকে নর্মালি রাখা ছিল সাইডে, আর অনেক বেশি হাই টেম্পারেচারের সময় আমি এই গাছটার আশেপাশে আরো বড় বড় দু চারটে টব রেখে দিই, মানে বড় বড় গাছের। তাহলে কি হয়, ডাইরেক্ট এর ওপরেই যেন রোদটা না পড়ে, নাহলে এর পাতাটা সামনের দিকটার দিকে একটু মানে পুড়ে পুড়ে যায় বা খারাপও হয়ে যায় অনেক সময়, এটা আমি দেখেছি। তো যার জন্য আমি একটুখানি একে সেফটি করার জন্য ওটা করি। আপনারা যদি শেডে রাখতে পারেন তাহলে খুবই ভালো হয়। শেড মানে প্রপার শেড নয়, বাট গ্রিন নেটের নিচে যদি রাখেন তো খুব ভালো হয়, কিন্তু আমার এখানে করতে পারছি না, যাই হোক, তো সেই জন্য আমি এইগুলো করে দিই। আর তারপরে বলবো যে গাছের জলটা অনেক বেশি হাই টেম্পারেচারের সময় আমি দুবার করে জল দিতাম, সকালে আর বিকেলে। কিন্তু এখন যেহেতু বর্ষাকাল, তো একটু মাটিটা চেক করেই জলটা দিতে হবে। আর যদি আপনারা পটিং মিক্সটা যখন তৈরি করেছেন ভালো নিউট্রিশন মানে দিয়ে তৈরি করেছেন, তাহলে কিন্তু অনেক বেশি কিছু খাদ্য খাবারের প্রয়োজন হয় না। তার মধ্যে এনপিকে আর ডিএপিটা আমি প্রত্যেক মাসে দিই, অ্যাপসম সল্টটাও আমি প্রত্যেক মাসে দিই। আর তার সঙ্গে একটা থাকে বোরন। বোরন এই গাছটার জন্য খুবই প্রয়োজন। আমি গত বছরও বোরন নিয়ে আপনাদের সঙ্গে আলাদাভাবে ভিডিও শেয়ার করেছিলাম। যদি আপনাদের গাছের কুড়ি ফেটে যাচ্ছে, নিচ দিকে ফেটে যায় অনেক সময়ে, ওরকম সমস্যা দেখলে বোরনটা অ্যাপ্লাই করতে হবে। আর দ্বিতীয় কথা, এর যদি কুড়ি হয়ে আছে কিন্তু কুড়িটা ফুলে পরিণত হচ্ছে না, তখন সেই ক্ষেত্রে আপনারা এখানে আমি একটা ফার্টিলাইজার দেখাবো, অ্যাপসাম সল্ট, এনপিকে আর ডিএপিটা প্রত্যেক মাসে দেবেন। এনপিকে আর ডিএপির মাঝখানে পনেরো দিনের গ্যাপ রাখবেন। আপনারা অ্যাপসাম সল্ট আর অন্য যার একটা দেখাবো সেটা সবই সাথে দিতে পারবে। সবই জিনিস মাসে একবার করেই অ্যাপ্লাই করবেন। ধরুন এক তারিখে এনপিকে অ্যাপ্লাই করেছেন, তাহলে পনেরো তারিখে ডিএপিটা দেবেন। আর অ্যাপসাম সল্টটা আপনারা এনপিকের সঙ্গেই দিয়ে দেবেন। আর এখানে আর একটা খাবার দেখাবো, সেটাও আপনারা সঙ্গেও অ্যাপ্লাই করে দিতে পারেন বা ডিএপির সঙ্গে যখন খুশি আপনারা করতে পারেন, কিন্তু এনপিকে আর ডিএপি কখনোই একসঙ্গে অ্যাপ্লাই করবেন না। এটা আমি ভালো করে আপনাদেরকে বলে দিলাম, নাহলে কিন্তু আপনার গাছে দুটোই মানে কেমিক্যাল সার আর দুটোই কিন্তু খুব মানে হাই ভাবে কাজ করে গাছের উপরে, তো একটু সমস্যা দেখতে পাবেন। সেই জন্য দুটো সার কখনোই ওই এনপিকে আর ডিএপি একসঙ্গে দেবেন না, পনেরো দিনের অন্তরালে দেবেন, সেটা বরঞ্চ গাছের জন্য খুবই ভালো হবে। আর তার সঙ্গে বলবো যে গাছটা এখন কিন্তু যেহেতু বর্ষাকাল প্রপার রোদে আছে, কোনো রকম গাছে কিন্তু সমস্যা নেই। এই গাছে কিন্তু অনেক বেশি তাড়াতাড়ি গ্রোথ করে না, মানে শেকড়ও খুব তাড়াতাড়ি ছড়ায় না, আর গাছও কিন্তু তাড়াতাড়ি বেড়ে ওঠে না। যেমন আমাদের জবা গাছ, করবী গাছ এক বছরের মধ্যেই প্রচুর বড় হয়ে যায়, কিন্তু এই গাছটা সেরকম নয়, আপনার খুব আস্তে আস্তে বেড়ে উঠবে। আর দেখবেন বর্ষাকাল আসলেই খুব সুন্দর সুন্দর ফুল হবে, আর তাতে খুব সুন্দর মানে আস্তে আস্তে একটা সুগন্ধ আসতে থাকে, ভীষণ সুন্দর সুগন্ধ থাকে এই গাছের, আর দেখতেও ভীষণ সুন্দর, সাদা রঙেরই ফুটে থাকে। তো যদি আপনাদের কাছে কুড়ি এসেছেন, এনপিকে ডিএপি সব দিচ্ছেন, ফুল আসছে না, বা অ্যাপসাম সল্টও দিয়েছেন ফুল আসছে না, তাহলে এখানে দিচ্ছি আমি সিউইড গ্র্যানুয়াল ফর্মে, আর মানে অনুখাদ্য যেটা আমরা বলি। তো এই খাবারটা দিলে আপনার কাছে কিন্তু অবশ্যই ফুল এসে যাবে। আপনার মাটিটা যদি অ্যালকালাইন না হয়ে থাকে, তাহলে অ্যালকালাইন হয়ে গেলে কি করবেন সেটা আমি এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম, তাও বলে দিচ্ছি। একটু সামান্য ফিটকিরির টুকরো নিয়ে মাটির মধ্যে কোথাও ঢুকিয়ে দেবেন। এটা আমি মানে আমাদের জুহি গাছ নিয়ে বলেছিলাম, কিন্তু অ্যালকালাইন যদি হয়ে থাকে মাটিটাকে অ্যাসিডিক করার জন্য ফিটকিরিটা খুব কাজ করে, আপনারা দিয়ে দেবেন। তাছাড়া এখানে হলো সিউইডটা দিয়ে দিলে, কারণ সিউইডটাতে সব রকমের মাইক্রোনিউট্রিশনস গুলো থাকে আর গাছের ক্ষেত্রে মানে খুব ভালোভাবে কাজ করে। তো ব্যাস এটা এক চামচ মতো দিয়ে মাটির সাথে একটু মিশিয়ে দিয়ে হালকা পরিমাণে জল দিয়ে দেবেন। যেহেতু এখন বর্ষাকাল, যদি মাটিটা অনেক ভিজে তাহলে জল দেওয়ারও প্রয়োজন নেই, শুধু সিউইডটা অ্যাপ্লাই করে দিয়ে দেবেন। মাসে একবার দিতে হবে, মাসে দুবার দেওয়ারও কোনো প্রয়োজন নেই। আর এটা পুরোপুরি জৈব বা অর্গ্যানিক খাবার, আপনার গাছে কোনো রকম ক্ষতি হবে না। গাছে যদি কুড়ি এসে আছে, ফুল ফুটছে না, তো এইসব সমস্যা থেকে মানে ফুল অবশ্যই ফুটে যায় সিউইডটা দিলে।
তো ব্যাস এই জিনিসটা আপনারা একটু ফলো করুন। আর এই গাছটা যদি কোথাও যদি দেখতে পাচ্ছেন তাহলে ব্রাঞ্চ ভেঙে নিয়ে আসুন, আর যেভাবে, কারণ এটা খুব রেয়ার, দেখতেই পাওয়া যায় না। যদি পাচ্ছেন তো খুবই ভালো, আশেপাশে কোথা থেকে যদি কারোর বাড়িও লেগে আছে তো কেটে নিয়ে আসবেন বা ওদেরকে বলে নিয়ে আসবেন, যেভাবেই হোক। কারণ কি এটা যেহেতু আমি সত্যিকারের বলছি, আমি নিজেও এখনো কারোর বাড়িতে এই গাছটা দেখিনি, তো আমি কিভাবে পেয়েছি সেটা আলাদা গল্প। তো যাই হোক, এইভাবে আপনারাও কেয়ার করুন। এটা খুবই সুন্দর একটা ফুলের গাছ আর দেখতেও খুব ভালো, বড় সাইজ। তো ব্যাস আমি এইভাবেই কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করি। যদি আপনারা এই ধরনের ভিডিও খুব ভালো লাগে আপনাদের দেখতে, মানে গার্ডেনিং সম্বন্ধে, তাহলে চ্যানেলটাতে অবশ্যই ভিজিট করে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। আর বেল আইকনটা টিপতে একদমই ভুলবেন না, কারণ আমার এই ধরনের ভিডিওসের আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে তাহলে। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।